মা, ও মা, দেরি হয়ে যাচ্ছে আমার, হারি আপ। আমার ওয়ার্কবুকটাতেও সাইন করে দাওনি তুমি।
বেটা, বলেছি না কতবার মা বলে ডাকবে না আমাকে। Call me mom, don't you understand? তোমাকে না ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছি। শোনো বেটা, বাইরে you call me mom, understand?
Yes yes মা, মানে sorry sorry mom.
That's like my princess. যাও, গো টু your school.
পরের দিন পার্টিতে।
হ্যাঁ গো মিসেস ভদ্রা, তোমার হাজব্যান্ডের বিজনেস কেমন চলছে?
এই তো মিসেস চৌধুরী, ভালোই চলছে, আর বলবেন না বাবা, ও তো এত ঘুরতে ভালোবাসে, আর যেখানেই যায় আমার জন্য তো কত গিফট আনে। উফ, আমি বারণ করি তাও শুনবে না। ওই তো, ওই যে গত সপ্তাহ প্যারিস গেছিল, সেখান থেকে আমার জন্য গুচির এক্সক্লুসিভ শাড়িটা এনেছে।
ও মাই গড, তাই নাকি মিসেস ভদ্রা? গুচির আবার শাড়িও বেরিয়েছে, তাও আবার প্যারিসে।
ইয়ে মানে, হ্যাঁ আসলে গুচির কি না জানি না, বাট ওই সেম ব্র্যান্ডেরই আর কি। এই Mimo, Mimo, please excuse me.
এই মিমো, এদিকে আয়।
Yes aunty, coming.
ওলে বাবালে, এই মিমো, এত ইংলিশে কথা বলছিস কেন রে? একটু বাংলাতেও কথা বল।
না আন্টি।
আসলে আমার মেয়ে না বাংলাটা ঠিক ছোট থেকে বলতে পারে না, ওকে তো ছোট থেকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিয়েছিলাম, তাই আর কি।
হ্যাঁ, ঠিক এই মানুষগুলোই আবার 21শে ফেব্রুয়ারি রবীন্দ্র জয়ন্তীতে এত এত গদ্য কবিতা সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন। ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়ামে ভর্তি না করলে আভিজাত্য, সরি স্টেটাসটা, ওটা ঠিক মেনটেন হয় না। অথচ আমাদেরই মাতৃভাষা বাংলা। এই ভাষার জন্য কত কত আন্দোলন হয়েছে, কত প্রাণের বলিদান হয়েছে, কত রক্ত ঝরেছে, অথচ আমরা এই তথাকথিত বাঙালিরা নিজেদের বাঙালি তকমা দিতেও ভালোবাসি, আবার জনসমক্ষে এই ভাষাকেই আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি। আমরাই এই ভাষা বলতে আবার লজ্জা পাই, আবার আমরাই বাঙালি হয়ে বলি বাঙালির দ্বারা কিচ্ছু হবে না। কিন্তু ভেবে দেখলে দেখা যাবে আমরা কিন্তু শুধুমাত্রই স্বজাতিকে বিদ্রুপ করছি না, বিদ্রুপ করছি আমাদের জন্য প্রাণদান করেছেন যারা, সেই শহীদদের। বিশ্বাস করুন, আমাদের বাংলা ভাষাটা বিশ্বের সবচেয়ে মিষ্টি ভাষা। এই ভাষা আমাদের ভাষা। মনে আছে ছোটবেলায় যখন আমরা কোনো বিষয়ে কষ্ট পেতাম বা কারোর কাছে বকা খেতাম, সবার আগে মায়ের কোলে গিয়ে মুখ লুকাতাম। আমাদের ভাষাও আমাদের মায়ের অংশ। এই ভাষাতেই প্রথম মা ডাকা। তাহলে কি করে ভুলে যাব বলুন আমাদের শিকড়কে? তা কি উচিত? আপনারাই বলুন, আপনাদের উপর ছেড়ে দিলাম। ভালো থাকুন, বাংলা ভাষাকে ভালোবাসুন এবং সর্বোপরি নিজের মাতৃভাষাকে ভালোবাসুন। আর শুনতে থাকুন Radio Venum, জেগে ওঠো কলকাতা।